জহিরের স্ত্রী ও নার্স দুজন মিলে পরিকল্পনা করে জহিরকে ফাঁসিয়েছে এই কথা জানতে পেরে জহির বলল, ও তাহলে এই ব্যাপার, এই সবই তোমাদের নাটক ছিল? নার্স আর সানজিদা রাগান্বিত হয়ে একসাথে মুখ নাড়িয়ে বলতে থাকল, হ্যাঁ হ্যাঁ নাটক ছিল। জহির তখন অবস্থা বেগতিক দেখে মুহূর্তের মধ্যেই নিজের সলম পাল্টিয়ে বিনয় সুরে বলতে লাগল, আমার ভুল হয়ে গেছে সানজিদা, তুমিও এবারের মতো আমাকে ক্ষমা করে দাও প্লিজ। আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি বাদে আর অন্য কোনো মেয়ের সাথে আমি জীবনের শারীরিক সম্পর্ক করতে চাইব না। এবারের মতো আমাকে ক্ষমা করে দাও। কিছুটা নরক কণ্ঠে সানজিদা বলল, ঠিক আছে, এবারের মতো তোমাকে ক্ষমা করে দিলাম, কিন্তু মনে থাকে যেন পরের বার এই ভুল করলে আমি কিন্তু তোমাকে ক্ষমা করব না। জহির একটা মানসিক স্বস্তি নিয়ে বলল, আরে সোনা পাখি, আমি তো আজ থেকে তুমি বাদে অন্য কোনো মেয়ের দিকে ফিরেও তাকাবো না।